বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার তথ্যমূলক তথ্য এবং এই প্রোগ্রাম দেখছেন এবং শুনছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। সবসময় আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের তথ্যমূলক তথ্য দেওয়ার চেষ্টা করি, যখন যে দেশের বাজারটি ওপেন হয় এবং সেই দেশের বাজারের যাওয়ার টোটাল প্রক্রিয়াটা কি, আমি সেই সকল তথ্য নিয়ে সবসময় হাজির থাকি আমার বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সামনে। তার এই ধারাবাহিকতায় মালয়েশিয়ার বাজারটি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন তথ্যমূলক তথ্য এবং জয়েন্ট ওয়ার্কিং কমিটির যে সিদ্ধান্তগুলো আসছে, আমি সরকারি চিঠির পরিপ্রেক্ষিতের ভিত্তিতে আপনাদেরকে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। কবে নাগাদ মালয়েশিয়া বাজার খুলবে, আদৌ খুলবে কিনা, কি হচ্ছে মালয়েশিয়া, সেই বিষয়গুলো জানার যেমন আপনাদের কৌতূহল, ঠিক আমার আপনাদেরকে তথ্য দেওয়ার কৌতূহল। এবং আমি যে তথ্যগুলো আপনাদেরকে দিব, এই তথ্যগুলো আমার মন ঘোরা কোনো তথ্য নয়, আমার বানানো তথ্য নয়। আমি বিগত সময়ে এরকম একটি কত তারিখে সফর হচ্ছে, 11 এবং 12 এবং 13 14 তারিখে চুক্তি হবে। দুটি টিম বাংলাদেশ থেকে গিয়েছেন, শুধুমাত্র আমাদের মাননীয় উপদেষ্টা আসিফ নজরুল স্যার যেতে পারেননি, কিন্তু টিম অর্থাৎ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, বিএমইটি মন্ত্রণালয়ের দুটি টিম, ওয়ার্কিং কমিটির জয়েন্ট ওয়ার্কিং কমিটির টিম সেখানে গিয়েছেন, তারা কাজ করে দেশে ফিরেছেন। এবং একটি দেশে যখন একটি কর্মী শুরু হয়, তখন উভয় দেশের জয়েন্ট ওয়ার্কিং কমিটির বিভিন্ন চিঠি চালাচালি এবং দুই দেশের বিভিন্ন কর্মী স্বার্থ রক্ষা করে এবং তাদের বেতন এবং সুযোগ সুবিধাগুলোকে জয়েন্ট কমিটির মধ্যে নীতিমালা নির্ধারণ করে স্বাক্ষরিত মো সাইনের ভিত্তিতে কর্মী প্রেরণ করা হয়। এই বিষয়গুলো একটি কর্মীকে বুঝতে হবে। এই বিষয়গুলো আমাদের ইন্টারনাল, আমরা কিভাবে জানতে পারি, আমরা কিভাবে বুঝতে পারি। যেমন আমাদের কাছে যে এজেন্সির কাছে যে চিঠিগুলো আসে, এই চিঠিগুলো সাধারণ কোনো চিঠি নয়, এটি সরাসরি গভর্নমেন্ট মন্ত্রণালয় থেকে আমাদের কাছে চিঠি আসে, কবে কি নাগাদ হবে। ঠিক পূর্বেও আমাদের মাননীয় আসিফ নজরুল স্যার কত তারিখে আপনার মালয়েশিয়াতে যাবেন, কত তারিখে আমাদের জয়েন্ট ওয়ার্কিং কমিটি সেখানে গিয়ে চুক্তি স্বাক্ষরিত হবে, মালয়েশিয়া কবে নাগাদ শুরু হবে, এ বিষয়ে আমি আপনাদেরকে তথ্য দিয়েছিলাম। দুটি চিঠি, সরকারি চিঠি আমি স্ক্রিনে আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন, বুঝতে থাকুন। তারই সাথে আমি বর্তমানে আজকে কি চিঠি ইস্যু হলো মালয়েশিয়া কর্মীদের জন্য, কি হতে যাচ্ছে, আমি তারই তথ্যভিত্তিক তথ্য দেওয়ার চেষ্টা করছি। অর্থাৎ আমার হাতে যে চিঠিটি রয়েছে, এই চিঠিটি কে দিয়েছেন, কাদের উদ্দেশ্যে দিয়েছেন, এই চিঠিটা কোথা থেকে আসলো, আমি আপনাদের একটু বোঝানোর চেষ্টা করতে চাচ্ছি। দেখতে থাকুন, বুঝতে থাকুন। এটা দেখতে দেখতে বুঝতে বুঝতেই আপনার মালয়েশিয়ার সকল ধরনের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। অর্থাৎ এই চিঠিটি দিয়েছেন আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ভবন, ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকা থেকে। বিষয় বাংলাদেশ মালয়েশিয়া তৃতীয় জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের সভা সংক্রান্ত। এখানে গভর্নমেন্ট স্মারক নাম্বার সহ তারিখ তারিখ যা আছে সবই দেওয়া আছে এবং উপযুক্ত বিষয়ে স্মারকে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে নিরাপদ অভিবাসন ও কর্মসংস্থান নিশ্চিতকরণ সহ মালয়েশিয়া বাংলাদেশের শ্রমবাজার সম্পর্কিত বাংলাদেশ মালয়েশিয়া তৃতীয় জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ সভা আগামী 21, অর্থাৎ এই 21 এবং 22 তারিখে 2025 ঢাকায় অনুষ্ঠানের প্রস্তাব সহ মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় কর্তৃক প্রণীত উক্ত সভার প্রফেশনাল এজেন্ডা প্রেরণ করা হয়েছে। অর্থাৎ একটি দেশে যে এজেন্ডা আছে, আমাদের কমিটি গিয়েছেন, তাদের কমিটি আসবেন, যে এজেন্ডাগুলো নিয়ে আলোচনা হবে কর্মীদের, সেই এজেন্ডা প্রেরণ করা হয়েছে। এমত অবস্থায় মালয়েশিয়া কর্তৃপক্ষের প্রস্তাবিত বাংলাদেশ মালয়েশিয়া তৃতীয় জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ সভা আগামী 21 এবং 22শে মে 2025 ঢাকায় অনুষ্ঠান এবং মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় কর্তৃক প্রেরিত উক্ত সভার প্রফেশনাল এজেন্ডা এর বিষয়ে এই মন্ত্রণালয়ের সম্মতি রয়েছেন মর্মে নির্দেশক্রমে অবহিত করা হলো। একই সঙ্গে জয়েন্ট ওয়ার্কিং কমিটি সভায় অংশগ্রহণকারী মালয়েশিয়ার প্রতিনিধিদের তালিকা প্রেরণের জন্য নির্দেশ অনুরোধ করা হলো। অর্থাৎ তারা আসবেন। এই বিষয়গুলো যেমন সরকারিভাবে আমাদের কাছে চিঠি এসেছেন এবং এই বিষয়গুলো বাংলাদেশের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন টিভিতে, পত্রিকাতেও নিউজ আসবে। কোনো এজেন্ট বলেছেন, কোনো রাস্তার ব্রোকার বলেছেন, এলাকার মানুষ বলেছেন, কোনো অফিস বলেছেন, এটাকে অগ্রাধিকার নয়। সরকারি চিঠিকে অগ্রাধিকার দিতে হবে। যে চিঠিটি তারা কোথায় কোথায় প্রেরণ করেছেন, অর্থাৎ এই চিঠির অনুলিপিগুলো মান্যবর হাই কমিশন বাংলাদেশে প্রেরণ করেছেন কুয়ালালামপুরে এবং পররাষ্ট্র সচিব, পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকা, এখানে একটি কপি হিসেবে প্রেরণ করেছেন। সিনিয়র সচিব একান্ত মহোদয়ের কাছে প্রেরণ করেছেন, উপদেষ্টার একান্ত সচিব মহোদয়ের কাছে প্রেরণ করেছেন, যুগ্ম সচিবের মহোদয়ের কাছে একটি কপি প্রেরণ করেছেন এবং আমাদের প্রত্যেক এজেন্সির মালিকের কাছেও এরকম কপি চলে আসে, যারই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে আমরা তথ্যমূলক তথ্য দিয়ে থাকি। এই তথ্য দিতে গিয়ে যদি আমার বিদেশগামী প্রবাসী ভাইরা কোনো নেগেটিভ মন্তব্য করে থাকেন, বুঝে না বুঝে কোনো কথা বলে থাকেন, তখন আমরাও উৎসাহ হারিয়ে ফেলি আপনাদেরকে তথ্যমূলক তথ্য দিতে। তাই এমন কোনো কথা বলা যাবে না যারা আপনাদেরকে সঠিক তথ্য দেয়, যে তথ্যের ভিত্তিতে আপনার মনে হবে যে আমার মনে হবে যে এই ধরনের তথ্য আমাদের প্রবাসীদের না দেওয়াটাই উত্তম। তবু দিয়ে দিচ্ছি, যেহেতু আপনাদের অস্থিরতা, প্রতি মুহূর্তের প্রশ্ন, জিজ্ঞাসা, অসংখ্য টেক্সট, অসংখ্য ফোন আমাকে যেন ব্যাকুল করে তুলেছে। তাই আজকে সকালে সকালে ঘুম থেকে উঠে মন্ত্রণালয়ের চিঠিটি রিসিভ করে আপনাদেরকে তথ্যমূলক তথ্য দিলাম। এবং তারই সাথে আমি তো সবসময় বলে থাকি, দুবাইয়ের বাজারটি এখন ওপেন হয়েছে। আমরা দুবাইতে অলরেডি সার্ভো নামে একটি কোম্পানিতে ভিসা দেওয়া শুরু করেছি এবং সেই সাথে সৌদি আরবের বছরটি যেন, কাজটি যেন আমাদের সারা বছরের একটা নিয়মিত কাজ চালু আছে। অর্থাৎ এর পাশাপাশি দুবাই এবং সৌদির বাজারটিও আমাদের কাছে চলমান আছে। অর্থাৎ মালয়েশিয়া অপেক্ষা করবেন না, অপেক্ষা করতে পারছেন না, যাবেন না, তাদের জন্য অবশ্যই মধ্যপ্রাচ্যের বাজারটি, দুবাই এবং সৌদির বাজারটি বেস্ট বাজার, যেটা অলরেডি অনেকে আবার প্রশ্ন করছে দুবাইতে এখনো খোলেনি, দুবাই আমরা শুনলাম বন্ধ, কি করে হচ্ছে?
প্রিয় প্রবাসী, আমরা দুবাই কাজ করছি, দুবাই শুধুমাত্র ভিজিট ভিসা বন্ধ, মাঝখানে কিছুদিন উমরা এবং হজ ভিসা বন্ধ থাকার কারণে সৌদির সম্পর্কেও অনেকে বলেছেন, এটা আমরা বুঝে না বুঝে কমেন্টস করি, সৌদির ভিসা বন্ধ, স্যার কিভাবে সৌদি আরব লোক পাঠায়? সৌদির ভিসা কখনোই বন্ধ ছিল না। সৌদি আরবের উমরা ভিসা বন্ধ, হজ সংক্রান্ত ভিসা বন্ধ, ফ্যামিলি ভিসা বন্ধ, এই সংক্রান্ত ভিসা বন্ধ রেখেছেন, কিন্তু কর্মী ভিসা চলমান আছে, সবসময় চলমান থাকবে। ঠিক তেমনি দুবাইতে বিভিন্ন কোম্পানি, নির্ধারিত কিছু আধা সরকারি কোম্পানির কর্মী ভিসা চালু আছে এবং চলমান থাকবে। এটা মাথায় রেখে এই তথ্য নিয়ে আপনারা অগ্রসর হবেন। তথ্যমূলক তথ্য নিয়ে আমি যেমন কথা বলতে পছন্দ করি, আপনারাও তথ্যমূলক তথ্য নিয়ে একটি দেশে আপনার পাসপোর্টটি যাকে খুশি তাকে দিয়ে জমা করে বিদেশ যাবেন। ধন্যবাদ সকলকে, এবং আবার নতুন কোনো মালয়েশিয়ার তথ্য আসলে আমি হাজির হব আমার প্রিয় প্রিয় মুখ, প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সামনে। ধন্যবাদ সকলকে।